STC সিম দিয়ে কীভাবে ইমার্জেন্সি ব্যালেন্স অথবা লোন ব্যালেন্স নেবেন সেটা এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখুন, তাহলেই জানতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে আপনার STC সিম দিয়ে ইমার্জেন্সি ব্যালেন্স অথবা দার বা অথবা লোন যেটাই বুঝেন না কেন কীভাবে নেবেন। আপনারা চলে যাবেন আপনাদের ফোনে থাকা মেসেজ অপশনে। মেসেজ অপশনে আসার পরে আপনার ফোনে প্লাস আইকন অথবা স্টার্ট চ্যাট এরকম একটা অপশন থাকতে পারে, এখানে একটা ক্লিক করবেন। তারপর দিবেন 8088, সরি 8088, তারপরে হচ্ছে 8 দিয়ে সেন্টে ক্লিক করবেন। তারপর আপনার ফোনে আগে এরকম একটা মেসেজ আসলে আসতেও পারে, নাও আসতে পারে। তো ঠিক আছে, এখানে আমাকে বলতেছে যে আমি যদি 5 টাকা ব্যালেন্স নেই অর্থাৎ লোন নেই, তাহলে আমাকে এখানে ওয়ান প্রেস করে সেন্টে ক্লিক করতে হবে, তাহলে কিন্তু এই ব্যালেন্সটা চলে আসবে। আমার 5 টাকা দার অথবা ইমার্জেন্সি লোন যেটাই বোঝেন না কেন এটা কিন্তু চলে আসবে। তো এখানে তারা ওয়ান প্রেস করার জন্য বলতেছে, তো আমি ওয়ান প্রেস করে সেন্টে ক্লিক করে দিব। সেন্টে ক্লিক করার পরে কিন্তু তারা আপনাকে একটা রিটার্ন মেসেজ দিয়ে দিবে যে আপনার ফোনে কয় টাকা আসছে বা কতদিন মেয়াদ থাকবে সেটা কিন্তু আপনাকে দেখাবে। তো আমার ফোনে আশা করি এখনই একটা রিটার্ন মেসেজ চলে আসবে। তো আমার ফোনে এখনও রিটার্ন মেসেজটা আসে নাই যে আমার ফোনে ব্যালেন্স আসছে কিনা। তো সেই কারণে আমি চলে যাব ব্রেকে। তারপর এখন ডায়াল প্যাডে গিয়ে ব্যালেন্সটা চেক করে দেখে নেব যে আসলে কি আমার ইমার্জেন্সি ব্যালেন্সটা আসছে কিনা। তো আমি এখানে ডায়াল করবো *66, আপনারা যেভাবে ব্যালেন্সটা দেখেন সেভাবে ডায়াল করে দিলেই কিন্তু আপনার উপরে যে অরিজিনাল ব্যালেন্সটা সেটা দেখাবে এবং নিচে লোন ব্যালেন্সটা দেখাবে। তো আমার এই জায়গায় দেখতে পাচ্ছেন লোন 00 আর 21 পয়সা আছে এমনি ব্যালেন্স, তাই আমার এই জায়গায় আসে নাই। তো আমরা মেসেজে গিয়ে আবার একটু অপেক্ষা করব, তারপরে কিন্তু আশা করি এখন মেসেজটা হয়তো বা চলে আসবে। তো আমি এখান থেকে ব্রেকে এসে আবারও সেই মেসেজ অপশনটাতে চলে যাব। তারপরে দেখব যে একটু অপেক্ষা, অনেক সময় একটু টাইম লাগে। তো আমি আবারও অন প্রেস করে দিলাম। তো আশা করি চলে আসবে খুব দ্রুত, আপনারটা 2-5 সেকেন্ডের ভিতরে কিন্তু চলে আসে। তো এখন জানি না কী কারণে দেরি করতেছে। তো দেখতে পাচ্ছেন আমার মেসেজটা কিন্তু চলে আসে, এখানে 5 রিয়াল কিন্তু আমাকে দিয়েছে। ঠিক আছে, পরবর্তী তারা রিচার্জের পরে 6 রিয়াল কেটে নেবে সেটাও কিন্তু আমাকে বলেছে। আর এটার মেয়াদ থাকবে 90 দিন। তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন। এখন আমি ব্যালেন্সে গিয়ে চেক দিয়ে দেখাবো, ওই সময় তো 00 দেখছেন লোন ব্যালেন্স। তো এখন দেখবো যে ব্যালেন্স আছে কিনা। ঠিক আছে, তো ব্যালেন্সটা 100% চলে আসছে যেহেতু মেসেজ আসছে। তো এখানে দেখতে পাচ্ছেন লোন 5 রিয়াল। ঠিক আছে, তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন যে কীভাবে আপনার যদি একটি STC সিম থাকে আর যদি সিমের ব্যালেন্স না থাকে তাহলে চাইলে কিন্তু আপনি 5 রিয়াল ইমার্জেন্সি ব্যালেন্স অথবা দার লোন যেটাই বলেন না কেন নিতে পারবেন। পরবর্তী আপনার এখান থেকে 6 টাকা কেটে নেবে, মানে 1 টাকা বেশি নেবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।